এ জগতে যার মা কাঁদে, যার বাবা কাঁদে, তার তো সারা জগৎটাই কাঁদে। আহা, ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, দুঃখের বিষয়, আজকের দিনে আমাদের ঘরে ঘরে মা কাঁদে, তাই না? ছোটবেলায় মা কাঁদে ছেলে ভাত খায় না বলে, আর বৃদ্ধ হলে সেই মা কাঁদে ছেলে ভাত দেয় না বলে। এই তো তফাৎ। জন্মদাত্রী মা, জন্মদাতা পিতা, তারা হলেন জীবনের প্রথম গুরু। কথাটা আমার নয়, কথাটা স্বয়ং ভগবান বলেছেন। খুব মনোযোগ দিয়ে শুনে নিন। একজন মা স্বামী পরলোক গমন করেছেন, বড় অসহায়, ছেলে বৌমা যা বলে তাই শুনে মেনে চলতে হয়। তা তাদের ছেলে নিজেরা কাঁসার থালা বাসনে ভাত খায়, আর বৃদ্ধ মাকে মাটির মালসায় ভাত দেয়। তাদেরও আবার একটা ছোট্ট ছেলে আছে বাবা। দেখবেন ছোট ছোট বাচ্চারা, নাতি নাতনিরা দাদু ঠাকুমাকে একটু বেশি ভালোবাসে। তা নাতি প্রত্যেকদিন দেখে ঠাকুমা মাটির মালসাই করে ভাত খায়। তো আজকে নাতি ঠাকুমাকে বলছে, ঠাকুমা আজকে দুপুরবেলা সেবা করার পর কলপাড়ে ওই মাটির মালসাটাকে মাজতে গিয়ে তুমি ইচ্ছা করে এই কলপাড়ে মালসাটাকে ঠুকে ভেঙে ফেলে দিও। নাতির কথা মতো ঠাকুমা কলপাড়ে মাটির মালসাটাকে ঠুকে ভেঙে ফেলেছে। আর যেই না ভেঙে ফেলেছে, তাদের ওই ছোট্ট ছেলেটা চিৎকার করছে, ও মা, ও বাবা, দেখে যাও, দেখে যাও, ঠাকুমা মাটির মালসা ভেঙে ফেলেছে, দেখে যাও। ঠাকুমা চিন্তা করে, বাপ রে বাপ, এতদিন ভেবেছিলাম ছেলে আমার অকাল কুষণ্ড, নাতিটা আমার মানুষ হয়েছে, এখন দেখি নাতি আমার ডবল অকাল কুষণ্ড হয়েছে। নিজেই মালসাটাকে ভাঙতে বলল, আবার নিজেই মা বাবাকে এনে জড়ো করেছে। তা ছেলে যেই না দেখেছে মালসা ভেঙে গেছে, তো এই মারে সেই মারে, হ্যাঁ সংসারে কোনো কাজে তো লাগোই না, বরঞ্চ অকাজের ঢেকি, হ্যাঁ এত লোকের মরণ হয় বলে তোমার মরণটাও কি হয় না? সঙ্গে সঙ্গে বউ এসে বলছে, দেখো ও ভগবান যা করে সব মঙ্গলেরই জন্য, বুঝলে, যা হয়েছে ছেড়ে দাও।
ছেলে বলছে, হ্যাঁ গো, মা মাটির মালসা ভেঙে ফেললো আর তুমি বলছো ছেড়ে দাও? হ্যাঁ, তুমি পরের বাড়ির মেয়ে, তুমি আমার মাকে দুটো কটু কথা বলবে, মায়ের আরো বেশি ব্যথা লাগবে, তাই তো আমি ছেলে হয়ে মাকে শাসন করতে ছুটে এসেছি। তা স্ত্রী বলছে, দেখো এতদিন ধরে যে মালসাটাই করে বুড়িকে খেতে দিচ্ছিলাম, ওই মালসাটা আকারে একটু বড় ছিল বুঝলে, ভাত মুড়ি রুটি একটু বেশি অপচয় হতো ওই বুড়িটার জন্য। ভেঙে গেছে ভালোই হয়েছে, সন্ধেবেলায় বাজারে যাবে, একটু ছোট আকারের একটা মাটির মালসা কিনে এনো বুড়িটার জন্য। বাহ বাহ বাহ, এই জন্য বলে মেয়ে ছেলেদের বুদ্ধি গো। আহা, তুমি ঠিক বলেছ গিন্নি। তাহলে ভেঙে যাওয়া মালসাটা আর কি করব, এটা না হয় ফেলেই দিই। তা ভেঙে যাওয়া মাটির মালসাটা দুয়াতখানা হয়ে গেছে। ওই দুয়াতখানা মাটির মালসাটাকে ছেলে যেই না তাড়াতাড়ি ফেলে দিতে যাবে নর্দমার জলে, সঙ্গে সঙ্গে তাদের ওই ছোট্ট ছেলেটা এসে বাবার হাতটা চেপে ধরেছে, বাবা ওই দুয়াতখানা মাটির মালসাটা তুমি আমার হাতে দাও না বাবা। কেন রে খোকা, এই ভাঙা মালসা দিয়ে তুই কি করবি বাবা? বাবা এই দেখো না, সামনের ওই দোকান থেকে একটু ভালো আঠা কিনে আমি এনে রেখেছি জানো, ওই ভাঙা মালসাটাকে এই আঠা দিয়ে আমি ভালো করে জোড়া লাগিয়ে রেখে দেব। কেন জানো? তুমি আর আমার মা, তোমরা দুজনে যখন আমার ওই ঠাকুমার মতো ওই রকম বুড়ো আর বুড়ি হবে, এই ভাঙা মালসাটা দিয়ে আমি তোমাদের দুজনকে ভাত খেতে দেব। নিতাই গৌর হরিবল। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্ম ফলয়ন্তুর্ভুর্মা তে সঙ্গস্তু অকর্মণি। এই জগতে ভালো ফল পাওয়ার জন্য গোবিন্দের মন্দিরে গিয়ে মাথা ঠুকতে হয় না বাবা। জীবনের কর্মটা যদি আপনার সঠিক থাকে, আপনি ঘরে বসে বসে ভগবানের কৃপা পাবেন। কর্ম যদি ঠিক থাকে, বাড়িতে সাধু আসবে, বৈষ্ণব আসবে, গুরুদেব আসবেন, নিজ গুণে কৃপা করে চলে যাবেন। আর কর্ম যদি সঠিক থাকে, কাশী দাও, পুরী যাও, বৃন্দাবন যাও, দুঃখ তোমার কপাল ছাড়বে না বাবা।
জীবন্ত ভগবান হলেন পিতা মাতা, মা বাবা। তাদেরকে কষ্ট দিয়ে, তাদেরকে দুঃখ দিয়ে ভাবছো বৃন্দাবনে গেলে তোমার পুণ্য হবে? হবে না। জন্মদাত্রী মা, তাকে জন্ম দিয়েছেন যিনি, তাকে কষ্ট দিয়ে, তাকে যন্ত্রণা দিয়ে, তাকে ব্যথা দিয়ে ওই মাটির মূর্তিকে পূজা করে ভাবছো তোমার পুণ্য হবে? হ্যাঁ? জীবন্ত ভগবান পিতা মাতাকে যদি খুশি না করতে পারো, মূর্তির ভগবানের পুজো করে কোনোদিন সন্তুষ্ট করা যায় না। তাই ওদেরকে বেঁচে থাকতে ভালোবাসো ভাই। মরে যাওয়ার পর পাড়ার লোককে গলদা চিংড়ি খাইয়ে আর কি হবে বাবা? হ্যাঁ, পাড়ার লোক এবেলা খাবে, ও বেলা বদনাম করতে করতে বাড়ি চলে যাবে। বলে ওটা একটা পায়েস হয়েছে, হ্যাঁ, পরমান্নতে কাজু নেই, কিশমিশ নেই, পোলাও করেছে, ঘিয়ের নাম গন্ধ পর্যন্ত নেই। আরে বাবা, খাওয়ালে কি হবে, লোকটা আসলে বড় কিপটে লোক বটে। মরে যাওয়ার পর পাড়ার লোককে গলদা চিংড়ি খাইয়ে কোনো লাভ নেই, ছবিতে মালা মিষ্টি ফুল দিয়ে কোনো লাভ নেই। বেঁচে থাকতে তাদেরকে একটু শান্তি দাও, বেঁচে থাকতে তাদেরকে একটু যত্ন করো, ভালোবাসো, আপন করে দেখো। জীবন্ত ভগবান পিতা মাতাকে যদি খুশি করতে পারো ভাই, কষ্ট করে তোমাকে বৃন্দাবনে যেতে হবে না, বৃন্দাবন তোমার নিজের বাড়িটাই তৈরি হয়ে যাবে। নিতাই গৌর হরিবল। আহা।